সুপ্রিয় দর্শক মণ্ডলী, Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় এইচআইভি সম্পর্কে আপনার ভুল ধারণাগুলো শুধরে নিন। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। বিশ্বব্যাপী এইচআইভি ভাইরাসে আক্রান্ত হয়ে এ পর্যন্ত সাড়ে তিন কোটি মানুষ মারা গেছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর মধ্যে শুধুমাত্র গত বছরই মারা গেছেন দশ লাখ। বিশ্বব্যাপী আরও তিন কোটি সত্তর লাখ মানুষ এই রোগে আক্রান্ত রয়েছেন। আর প্রতি বছর নতুন করে আরও আঠারো লাখের মতো মানুষ এই ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। এটি বিশ্বের সবচাইতে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক সংকটগুলোর একটি। উনিশশো আশি সালে প্রথম এই ভাইরাসটি ছড়াতে শুরু করেছে বলে জানা যায়। সেই সময় থেকে এটি নিয়ে বিচিত্র সব ধারণা তৈরি হতে থাকে, যার অনেকগুলোই একেবারেই ভ্রান্ত। আক্রান্তদের সাথে সাধারণ মেলামেশা। দুই হাজার ষোলো সালে যুক্তরাজ্যের জনসংখ্যার বিশ শতাংশ মানুষ বিশ্বাস করত যে এইচআইভি আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে বা তার ত্বক ও মুখের লালা দ্বারা আপনিও আক্রান্ত হবেন। কিন্তু এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। একই বাতাসে নিঃশ্বাস নিলে, হাত মেলালে, জড়িয়ে ধরলে, চুমু খেলে, একই পাত্রে খাবার খেলে, পানি খেলে, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত ব্যক্তিগত সামগ্রী ব্যবহার করলে, তার ব্যবহৃত টয়লেট ব্যবহার করলে আপনিও এইচআইভি ভাইরাসে আক্রান্ত হবেন না। এর নিরাময় সম্পর্কে প্রচলিত কিছু মিথ্যা। আফ্রিকার কিছু দেশ, ভারত ও থাইল্যান্ডে অনেকের বিশ্বাস তৈরি হয়েছিল যে আক্রান্ত হওয়ার পর কুমারী মেয়ে বা যৌন সম্পর্কের কোনো অভিজ্ঞতা নেই এমন কারোর সাথে যৌন মিলনে এই ভাইরাস দূর হয়ে যায়। কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। এতে বরং কুমারীরাও আক্রান্ত হয়। এই অঞ্চলের এই বিশ্বাসের কারণে কুমারীদের ধর্ষণের ঘটনা ঘটেছে। ষোলোশো শতকে ইউরোপে সিফিলিস ও গনোরিয়া আক্রান্ত হলে একই ধরনের বিশ্বাস প্রচলিত ছিল, তবে সেক্ষেত্রেও কুমারীদের সাথে যৌন মিলন কার্যকর নয়। মশা দ্বারা কি এটি ছড়ায়? মশা একই ঘরে থাকা মানুষজনের কামড়াতে থাকে। আক্রান্ত ব্যক্তিকে কামড়ে যদি অন্য কাউকে কামড়ায় তাহলেও এটি ছড়াতে পারে, সেটিও ভুল ধারণা। যদিও রক্ত দ্বারা এই ভাইরাস ছড়ায়, কিন্তু গবেষণায় দেখা গেছে মশা বা রক্ত খায় এমন কীট দ্বারা আপনি আক্রান্ত হবেন না। তার দুটি কারণ। একটি হলো একজনের শরীর থেকে রক্ত খেয়ে সেই রক্ত দ্বিতীয় কোনো ব্যক্তির শরীরে ইঞ্জেকশন দেওয়ার মতো করে রক্ত ঢুকিয়ে দেয় না, আর মশা বা অন্য কীটের শরীরে এই জীবাণু খুব সামান্য সময় বেঁচে থাকে। ওরাল সেক্সে কি এটি হতে পারে? আক্রান্ত ব্যক্তির সাথে ওরাল সেক্স অপেক্ষাকৃত কম ঝুঁকিপূর্ণ, তবে এইচআইভি পজিটিভ নারী বা পুরুষের সাথে ওরাল সেক্সের মাধ্যমে আক্রান্ত হওয়া সম্ভব, কিন্তু এর হার খুব বিরল।
কোনো লক্ষণ না থাকলে কি ঘটে? কোনো লক্ষণ দেখা না দিলে এইচআইভি আক্রান্ত নন, এটিও ভুল ধারণা। এই জীবাণুতে আক্রান্ত হওয়ার পরও একজন ব্যক্তি শরীরের দীর্ঘদিন কোনো রকমের লক্ষণ নাও দেখা দিতে পারে। এভাবে একজন আক্রান্ত ব্যক্তি দশ থেকে পনেরো বছরও বেঁচে থাকতে পারেন। এইচআইভিতে আক্রান্তরা অল্প বয়সেই মারা যায়। ইদানিং নানা ধরনের চিকিৎসার জন্য এইচআইভি পজিটিভ ব্যক্তিও দীর্ঘদিন সুস্থ জীবনযাপন করতে পারছেন। জাতিসংঘের এইডস বিষয়ক সংস্থা বলছে, আক্রান্তদের মধ্যে সাতচল্লিশ শতাংশ ক্ষেত্রে এইচআইভি জীবাণুর মাত্রা নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে। এমনকি অনেক সময় রক্ত পরীক্ষায়ও জীবাণুটি ধরা পড়ে না। তবে তারা যদি চিকিৎসায় অবহেলা করেন তবে এর মাত্রা আবার শক্তিশালী হয়ে উঠতে পারে। যেভাবে আক্রান্ত হতে পারেন: আক্রান্ত নারী বা পুরুষের সাথে কন্ডম ব্যবহার না করে যৌন সম্পর্ক স্থাপন করার মাধ্যমে একজন ব্যক্তি এই ভাইরাসে আক্রান্ত হবেন, অথবা আক্রান্ত ব্যক্তির রক্ত নিলে এরকম কারো ব্যবহৃত একই সিরিঞ্জ শরীরে প্রবেশ করালেও আপনি এই জীবাণু দ্বারা আক্রান্ত হবেন। এগুলি সবচাইতে বড় কারণ। তবে ইদানিং রক্ত দেওয়ার আগে যেভাবে তা পরীক্ষা করা হয় তাতে রক্ত গ্রহণে এর সম্ভাবনা কমে আসছে। এর বাইরে অল্প কিছু বিরল কারণ রয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।